সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন, আমরা 29 দিন হরমোন খাওয়াইয়ে তারপরে মনোসেক্স তেলাপিয়া মাছ বিক্রি করে থাকি। আপনার করে সামনের যে ভিডিওটি দেখাচ্ছি, আমরা ডিম থেকে বাচ্চা ফুটিয়ে থাকি। আপনারা দেখছেনই তো কি সুন্দরভাবে বাচ্চা মেশিনের দ্বারাতে আমরা সুন্দর করে বাচ্চা ফুটাচ্ছি। তারপরে আমরা নার্সিং করে হাঁপাতে রাখি, হাঁপাতে রেখে তারপরে আমরা সারা বাংলাদেশে জুড়েই বিক্রি করে থাকি। তো মনোসেক্স তেলাপিয়া মাছ আপনারা প্রতি শতকে দিতে পারবেন 400 থেকে 500 পিস শতক প্রতি দিতে পারবেন। মনোসেক্স তেলাপিয়ার পাশাপাশি আরও আপনারা দিতে পারবেন শিং, মাগুর, পাবদা, গুলশা, থাই পাঙ্কাশ। এর পাশাপাশি আরও আপনারা দিতে পারেন কাঠ জাতীয় বাংলা মাছ কিছু কিছু, ধরেন যেখানে আপনার শতকে দিতে পারেন 20টা থেকে 25টা করে বাংলা কাঠ জাতীয় মাছ। এটির পাশাপাশি যদি দিয়ে থাকেন, এই মাছটি আপনার লাস্টে লাভবান হয়ে থাকবেন। আপনারা দেখেন আমরা মেশিনের দ্বারাতে কি সুন্দরভাবে নার্সিং করে থাকি। তাই আপনারা তো বুঝতেই পারছেন আমরা কি সুন্দর করে গেটিং করে তারপরে নার্সিং করে তারপরে সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। এটি মেশিনের দ্বারাতে আমরা রেণু ফোটাচ্ছি। দেখেন আপনারা রেণুটি কি সুন্দরভাবে আমরা এটি নার্সিং করে তারপরে বাচ্চা ফুটিয়ে তারপরে হাঁপাতে রাখি। তারপরে আপনার এটাকে হরমোন ডোজ করে পরে হাঁপা 29 দিন রাখে তারপরে বিক্রি করে থাকি। এভাবে আমরা অক্সিজেনের প্যাকেটে সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। তো মনোসেক্স তেলাপিয়া মাছ যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। ধন্যবাদ।